এই তো সকালবেলা রেডি হয়ে গেলাম মা মেয়ে দুজনে। আজকেও ডক্টরের কাছে যাচ্ছি, মেয়ের ওয়াশরুমের একটা টেস্ট আছে। আর আগে যে ইউরিন টেস্ট দিয়েছিল, রক্তের টেস্ট দিয়েছিল, ওই রিপোর্টগুলি আজকে দেওয়ার কথা আছে, এগুলি নিয়ে আসবো। আর আমার এক্স রে করার কথা আছে, যদি করতে পারি করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সকলের দোয়ায় ওষুধ খাচ্ছি, ডক্টর দেখিয়েছি, আগের তুলনায় অনেক সুস্থ। আর কিছু টেস্ট দেওয়ার আছে, সেগুলির জন্য আজকে যাচ্ছি হসপিটালে। এই তো সিএনজিতে উঠে যাচ্ছি, আপনাদের ভাইয়াও আমাদের সাথে মতিঝিল পর্যন্ত যাবে। ওখানে অফিসের কিছু কাজ আছে, কাজ করে তারপরে উনি গুলশানের ওনার অফিসে ফিরে যাবে। আর আমি আর আমার মেয়ে হসপিটালে যাব, আপনাদের সাথে নিয়ে। চলুন তাহলে যাই হসপিটালে। এই তো উঠে যাচ্ছি। আমার মেয়ে যেতে চাচ্ছিল না, আজকে যাবে না। আমার মেয়ে ভাবছে আজকেও মনে হয় ওকে ইঞ্জেকশন দিবে। কালকে তো ইঞ্জেকশন দিতে গিয়ে মেয়েকে মানে ডক্টরদের অনেক দৌড়াদৌড়ি করতে হয়।
ভাই, ভাই, সাইডে যান ভাই।
গাড়ি টানে নাকি?
যাইতে পারতাছে না তো।
যাবে রে কেমনে? ছোটখাটো রাস্তা কি জ্যামটা বাজাইছে, হায় রে।
সামনে গাড়ি তো যাইতে পারতাছে না।
বেজান না পড়লে।
ভাই, হইছে ভাই, এখন যান ভাই। ভাই, টান দেন ভাই। গাড়িটা ঘুরতো না তো।
এর নাম বাংলাদেশ।
আরে ভাই, হইছে।
না, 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 পরে ধরে আমি তো বেদানি খাবো।
একটা পরিবেশে পরে দূষিত করে লাগছে এলাকাটা।
পুরো জামটা লাগাই লাগছে।
পুরো জামটা লাগাই দিয়ে দেখছো, এই রাস্তাটা ফাঁকা রাস্তা থাকে বলে।
ফাঁকা রাস্তাটাই আছিল দুই।
কি অবস্থা বলুন তো, রাস্তার মাঝখানে প্রাইভেট কারটা এই পাশ দিয়ে যাচ্ছিলো আর মোটর সাইকেল নিয়ে উনি ওনার ছেলেকে নিয়ে মেবি স্কুলে যাচ্ছিলেন। কেউ কাউকে রাস্তা ছাড়বে না। তখন কিন্তু রাস্তাটা ফাঁকাই ছিল, একজন আরেকজনকে সরি বলে চলে গেলেই হতো, কিন্তু ঝামেলা, নিজেদের বদনাম নিজেদেরই করতে হয়। এই হচ্ছে আমাদের দেশের মানুষের অবস্থা। কেউ কাউকে মানে বিন্দু পরিমাণ ছাড় দিতে চায় না। এটাই আমাদের দেশের একটা বিশাল বড় সমস্যা। কিছু করার নেই, বিশাল লম্বা লাইন ছিল, জ্যামটা কাটিয়ে উঠতে প্রচুর লেট হয়ে গেল। এই তো মতিঝিল পর্যন্ত এসে আপনাদের ভাইয়াকে নামিয়ে দিলাম। আপনাদের ভাইয়া অফিসের কাজ করবে, আর আমি আর আমার মেয়ে তো আপনাদের নিয়ে যাচ্ছি হসপিটালে। এই তো যাচ্ছি, আর মেয়ে জিজ্ঞেস করছে, আম্মু আজকেও কি ইঞ্জেকশন দেবে? আমি বলছি না, আজকে ইঞ্জেকশন দেবে না, রিপোর্ট নিব, ডক্টর দেখাবো, তারপরে তোমার কি সমস্যা সে ওই অনুপাতে তোমাকে মেডিসিন দিবে, এখানে ভয়ের কিছু নেই। এই তো চলে আসলাম হসপিটালে। এখন এই যে নেমে যাব, নেমে আগে যাব নতুন ভবনে, যেখানে ডক্টর দেখিয়েছিলাম, ওখানে মেয়ের টয়লেটের রিপোর্টটা দেব, মানে টেস্টটা দেবো, রিপোর্ট না টেস্ট দেবো, সরি। ওইখানে টেস্টটা দিয়ে তারপরে রিপোর্টগুলি সংগ্রহ করব। মেয়ে গাড়ি থেকে নামছিল আর ভয় পাচ্ছিল, মানে সে ইঞ্জেকশন দিতে এত ভয় পায়, মানে সেটা বলা বাহুল্য। আসলে এটা সবাই কম বেশি সবাই পায়, কিন্তু ব্যাপার না। কিন্তু চলুন তাহলে যাই। এখানে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ডক্টর দেখাতে হবে এক জায়গায়, আপনি টেস্ট দিতে হবে এক জায়গায়, রিপোর্ট নিতে হবে আরেক জায়গায়। এটাই হচ্ছে কষ্ট এবং ভোগান্তি। কিন্তু আগের তুলনায় এখানকার পরিবেশটা এত ভালো হয়েছে সেটা কল্পনার বাইরে। এখানে প্রচুর লোক, কিন্তু কোনো ভিড় নেই। হয়তো রাস্তার মাঝে সামান্য কিছু ভিড়, এটাকে ভিড় বলা চলে না। এখানকার পরিবেশটা অনেক ভালো হয়েছে, মানে যেখানে গ্যাঞ্জাম হচ্ছে কিংবা ভিড় হচ্ছে সেখানে আনসার এসে সেই জায়গাটা সিস্টেম মানে ভিড়টা কমিয়ে দিচ্ছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। মানে আগের মতো অত মানুষের কষ্ট করতে হচ্ছে না, লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে না, অল্প অল্প লাইন করে মানে বিভিন্ন বিভিন্ন রুমে ওরা দিয়ে দিচ্ছে। মানে এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে, কারণ এখানকার চিকিৎসাটা তো ভালো। কারণ এখানে বড় বড় ডক্টররা বসছে, একজন প্রফেসররা বসছে, ভালো এমবিবিএস ডাক্তারগুলি বসছে। আর এখানকার ডাক্তারগুলি কিন্তু প্রাইভেট হসপিটালে বসছে। তাহলে আমরা এখান থেকে সুবিধা কেন নিব না? শুধু কষ্টটা হচ্ছে এখানেই যে একটু ঘুরতে হয়, এক জায়গা থেকে টেস্ট করতে হয়। আর প্রাইভেটে গেলে আপনি যেখানে খুশি দেবে, যেখানে ডক্টর লিখিয়ে দেবে যে এখান থেকে টেস্ট করে নিয়ে আসেন, ঠিক আপনি ওখানেই যেতে হবে, এইটাই যা। এই তো এখানে আমার টেস্টটা দেওয়া শেষ, ওখানে দিয়ে চলে আসলাম। ওরা 5 দিন পর রিপোর্টটা দেবে, 5 দিন পর আবার আসতে হবে। চলুন তাহলে এখন নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে আমার মেয়ের যে টেস্টগুলি দিয়েছিলাম, রক্তের টেস্ট, ইউরিন টেস্ট, ওখান থেকে দেখি রিপোর্টগুলি নিতে পারি কিনা।
এই তো নেমে যাচ্ছি। আসলে এখানে ওইভাবে ভিডিও করার নিয়ম নেই, বাহিরে এসে যতটুকু ভিডিও করতে পেরেছি ঠিক ততটুকুই। কারণ হসপিটাল, সরকারি হসপিটাল, এখানে নিয়মকানুন আছে। হসপিটালের ডক্টরদের কাছে তো প্রশ্নই আসে না। আর উপরে ওইভাবে মানে গিয়ে যেখানে টেস্ট দিলাম ওখানে তো ভিডিও করার নিয়ম নেই। এখানে আমি তো ছোট্ট একটা ইউটিউবার, হয়তো সাংবাদিকরাও ওখানে যেতে পারে না, আর এখানে আমাদের তো প্রশ্নই আসে না, আমাদের অ্যালাউই করবে না এখানে। বলেছিলাম প্রথম দিন, ওরা মানা করেছে, তার জন্য আজ ওইভাবে আমি আর ভিতরে করিনি, যেটুকু ফাঁকে ফাঁকে ভিতর থেকে নিতে পেরেছি ওইটাই। ওরা অন্য একটা রুমে আসতে বললো, এই যে এখান থেকে তথ্য সংরক্ষণ করে ওকে, এটা তো সরকারি হসপিটাল, ওনারা দেখেন এখন পর্যন্ত আসেনি, অথচ আমরা কিন্তু 8টার সময় এসে বসে আছি। কিছু করার নেই, এখানে সংরক্ষণ করতে পারলাম না। এখানে আনসার আছে, ওদেরকে জিজ্ঞেস করে আমার মেয়ের রক্তের রিপোর্টগুলি নিয়ে নিলাম। আর জিজ্ঞেস করলাম ইউরিন টেস্টের রিপোর্টটা কোথা থেকে নেব, ওরা বলল এটা বেসিক ভবনে যান। আর বেসিক ভবনে আর ওরা বলে দিল যে বেসিক ভবনে গিয়েও লাভ নেই, এটা রিপোর্টটা তৈরি হয়নি, ওটা আপনি অন্য আরেক দিন নিতে হবে, কালকে এসে নিতে হবে। কী করার, কালকেও আবার হসপিটালে আসতে হবে। এই তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাব আমার এক্স রের এখানে। যদি এখান থেকে এক্স রেটা করতে পারি তাহলে করে নিয়ে যাব, যেন অন্য আরেকদিন আসলে যেন ডক্টরটা দেখিয়ে যেতে পারি আমার অবস্থাটা কি, মেয়ের জন্য ডাক্তার কি বলে সেটাও করে যেতে পারবো। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। যারা আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, হয়তো নতুন, তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আশা করি আমার ভিডিওগুলি ভালো লাগবে ইনশাল্লাহ, দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো লাগবে। এই তো রিক্সা নিয়েছি, চলে যাচ্ছি। আমার এক্স রেটা করাতে পারিনি, কারণ ওখানে 1:30টার পরে এক্স রের জন্য রসিদ দিবে, তারপরে আপনাকে তিনতলায় গিয়ে, ওই বিল্ডিংয়ের তিনতলায় গিয়ে এক্স রে করতে হবে। ওখানে প্রতিদিন ওরা 20 থেকে 25 জন, 25 জন না 22 জনের মতো ওরা এক্স রে করে থাকে। কিন্তু আমি গিয়ে দেখি প্রায় 35 জনের মতো লম্বা লাইন হয়েছে। তো ওখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলেই যেতে হবে, তাই চলে আসলাম। আর রিক্সাওয়ালা মামাকে বললাম যেদিক দিয়ে একটু রোদ কম, একটু জ্যাম কম, সেদিক দিয়ে নিয়ে যান। আর রাস্তা তো যেহেতু তাপদাহ চলছে, জ্যাম হবেই, রোদ হবেই, কিছু করার নেই।
তো মামা আল্লাহর রহমতে উনি যেদিক দিয়ে জ্যাম নেই ওদিক দিয়ে নিয়ে আসছে, তাড়াতাড়ি চলে আসছি, খুব একটা সময় লাগেনি। এই যে একদম আমার বাসার কাছেই চলে আসছি, গোড়ান পর্যন্ত চলে আসছি, গোড়ান 8 নাম্বার হয়ে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণ পর চলেই আসবো বাসায় গিয়ে, তারপর রেস্ট করতে পারবো ইনশাল্লাহ। এই তো চলেই আসলাম, এখন রিক্সা ভাড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে বাসার ভিতরে চলে যাব। আবার কালকে যেতে হবে ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়ে কালকে যাব ইনশাল্লাহ। দেখি রিপোর্টে কি আসে, আর আমার এক্সরেটাও করতে পারি কিনা কালকে ইনশাল্লাহ। কালকে আল্লাহর রহমত হলে কালকে ইনশাল্লাহ এক্সরেটা করে আসবো। কালকের পর হয়তো আবার হয়তো আরেকদিন গিয়ে ডাক্তার দেখাতে হবে। তাহলে আজকের মতো আমার বাসার নিচে থেকেই এই প্রাকৃতিক পরিবেশ দেখিয়েই এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।